বন্ধুরা, এটা ওই আসল ভিডিও যা তোমরা দেখতে পারো। হ্যাঁ, তো তোমরা হয়তো কিছু ভিডিও আগে থেকেই দেখেছো। আমি তোমাদের অনেক ভিডিও দেখানোর চেষ্টা করব, কারণ একটা খবর আসছে, একটা এমন খবর আসছে, একটা এমন স্টোরি আসছে যা শুনে তোমার চোখও ভিজে যেতে পারে, আর তুমি ভাবতে বাধ্য হতে পারো যে ভাই, একটা প্রাণী তো প্রাণী থাকে, প্রাণী কখনো কারো হতে পারে না। তুমি ভাবতে বাধ্য হতে পারো। হ্যাঁ, আমি তোমাদের পুরো স্টোরি বলবো, কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ আছে। যদি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য এমন আপডেট নিয়মিত নিয়ে আসি। তো চলুন ভিডিও শুরু করি। আমি দেরি না করে আপনাদের সব খবরগুলো দ্রুত জানিয়ে দিই, কিন্তু তার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। ধরুন আপনি কোনো প্রাণী পালিয়েছেন, তাকে ভালোবেসেছেন, তার খুব খেয়াল রেখেছেন, আর হঠাৎ সে আপনার ওপর আক্রমণ করলো, তাহলে আপনার মন কি বলবে? আপনারা ছেড়ে দিন, আপনার যারা খুব কাছের বন্ধু, পরিবারের লোকরাও তো রেগে যাবে। ঠিক তেমনি আমি আপনাদের জানিয়ে দিতে চাই একটা মেয়ের গল্প, যার নাম জেসিকা, আর একটা ডলফিন ছিল। ডলফিনকে নিশ্চয়ই ভালো করে জানো, যেটা পানিতে থাকে, যেখানে অনেক শার্ক ইত্যাদি থাকে। এখন এমন সময় কি ঘটে, ডলফিনকে ছোটকাল থেকে জেসিকা নামের একটা মেয়ে ট্রেনিং দেয়, পালে, যত্ন করে, খেয়াল রাখে, খাওয়ায়, যা আগে সব কাজ জেসিকা নামের মেয়েটিই করে। কিন্তু দেখো, যখন জেসিকা একটা বড় প্রোগ্রাম করে আর সারা বিশ্বের সবাইকে এটা জানাতে চায় যে জেসিকার তার সঙ্গে, অর্থাৎ এই মেয়েটা ডলফিনের সঙ্গে কিভাবে ভালোবাসা, কেমন তারা স্টান্ট ইত্যাদি করতে পারে, একটা মানুষ, অর্থাৎ একজন মানুষ কিভাবে একটা প্রাণীর সঙ্গে ভালোভাবে থাকতে পারে আর পুরো দুনিয়ার ভালোবাসা জিততে পারে।
তারা যেভাবে স্টান বা যে কোনো ট্রিক্স দেখাতে পারে, একজন মানুষ মানে একজন ইনসান কিভাবে একটা প্রাণীর সাথে ভালোভাবে থাকতে পারে আর পুরো দুনিয়ার ভালোবাসা জিততে পারে। কিন্তু ফাইনালে কি ঘটে দেখুন, জেসিকা সেই মেয়ে যিনি ছোটবেলা থেকে ডলফিনকে বড় করেছেন, খাইয়েছেন, সবকিছু করেছেন, কিন্তু শেষমেশ কি হয় যখন জেসিকা সবার কাছে বলতে চায় ডলফিনের সাথে তার সম্পর্ক কেমন আর কি কি স্টান্ট করতে পারে সেটা, ঠিক তখনই ডলফিন জেসিকার ওপর আক্রমণ করে, মানে একটু স্তম্ভিত করে আর তারপর সরাসরি আঘাত করার চেষ্টা করে। হ্যাঁ, আপনাদের হয়তো কিছু ভিডিও আর কিছু ছবি দেখতেই হবে যা অনেকগুলো এআই এর তৈরি, কিন্তু এর মধ্যে কিছু আসলও আছে। মানে কোথাও না কোথাও আমি আপনাদের বলেই দিই, এই গল্প থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে জেসিকা নামের একটা মেয়ে ছিল, সে ডলফিনকে ভালো করে পালছিল, যত্ন করছিল, ভালোবাসা দিচ্ছিল, কিন্তু শেষে সে প্রমাণ দিল যে সেটা একটা প্রাণী আর প্রাণী কারো হয় না। ডলফিনও এই কথা বোঝাতে চেয়েছিল, কিন্তু আমি আপনাদের বলি, এই গল্পের অন্য পার্টিও সামনে এসেছে। শোনা যাচ্ছে জেসিকাকে হামলা করার পর ডলফিনটা তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। তারপর ডলফিন জেসিকাকে খুঁজতে লাগলো, আমার মালিক কোথায়।
তার চোখে জল ঝলছিল। মানে যেই মুহূর্তে লোকেরা সেই দৃশ্য দেখল, তারা বলছিল ডলফিন যখন বাইরে উঠল, বারবার পানি থেকে ঝাঁক দিয়ে তাকাচ্ছিল, নিজের মালিক জেসিকাকে খুঁজছিল, আর সে নিজের ওপর দোষারোপ করছিল যে আমার থেকে একটা বড় ভুল হয়ে গেছে। হয়তো এই গল্প তোমাদের সাধারণ মনে হতে পারে, কিন্তু গল্পটা মোটেই সাধারণ নয়। এক জীব আর এক মহিলার সম্পর্ক, কি গল্প বলছি, মানে একদম আলাদা একটা গল্প। এর মধ্যে কে ঠিক কে ভুল আমরা বলতে পারবো না, কিন্তু আপনি কমেন্ট করে বলেন তো আপনার কি মনে হয়, জেসিকা কি ভুল ছিল নাকি ডলফিন যে নিজের মালিকের ওপর আক্রমণ করেছিল আর পরে সে পস্তাচ্ছে? কমেন্ট করে অবশ্যই বলবেন, আর এই ভিডিওটা শেয়ার করতেও ভুলবেন না, অবশ্যই ছড়িয়ে দিন। আর আপনাদের বলি, একটা খবরও আসছে, অনেক জায়গায় বলা হচ্ছে তারা ডেটিং করছে, আবার অনেক জায়গায় বলা হচ্ছে যে এখনও জেসিকার হাসপাতালে চিকিৎসা চলছে। এখন যদি চিকিৎসা চলছে তাহলে আল্লাহ তালার কাছে দোয়া করছি আল্লাহ তাকে ঠিকঠাক নিজের পায়ে দাঁড় করিয়ে দেখ। এখন এই নিয়ে তোমার কি বলার আছে কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো, অবশ্যই ছড়িয়ে দাও।